যিনি প্রথম হয়েছেন একজন ভাবে তার নাম হচ্ছে অভিক দাস ম্যাক উইলিয়ামস হায়ার সেকেন্ডারি স্কুল আলিপুরদুয়ার তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই পার্সেন্টেজে নাইনটি নাইন পয়েন্ট টু পার্সেন্ট এককভাবে উনি প্রথম হয়েছেন অভিপদাস ম্যাক উইলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুল আলিপুরদুয়ার

অঙ্কিত পাল হচ্ছে কেদুয়া হাই স্কুল বাঁকুড়া তারপর অর্ণব কর্মকার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা এরা সবাই কিন্তু ফিফথ র্যাঙ্ক সবারই প্রাপ্ত নম্বর চারশো বিরানব্বই পার্সেন্টেজ তারপর আমি র্যাঙ্ক সিক্স এ আসছি র্যাঙ্ক সিক্স এ আটজন ক্যান্ডিডেট আছে সবারই প্রাপ্ত নম্বর ফোর নাইনটি ওয়ান পার্সেন্টেজে 98.2% আটজন ক্যান্ডিডেট প্রত্যেকের নাম পড়ছি নাম স্কুল রুদ্র দত্ত মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় এটা হচ্ছে ঋষরা হুগলি শুভদীপ সিনহা মহাপাত্র বাঁকুড়া বঙ্গ বিদ্যালয় বাঁকুড়া নিলয় নিলয় চ্যাটার্জি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর দক্ষিণ চব্বিশ পরগনা মনস্বী চন্দ উনি সুনীতি একাডেমি কোচবিহার সৌম্যজিৎ নন্দী রামপুরহাট জিতেন্দ্রনাল বিদ্যা ভবন রামপুরহাট বীরভূম অভ্র কিশোর ভট্টাচার্য হুগলি কলেজিয়েট স্কুল চুচুড়া হুগলি আফরিন মন্ডল

সপ্তম পজিশনে পাঁচজন আছেন প্রত্যেকে প্রাপ্ত নম্বর চারশো নব্বই পার্সেন্টেজ পাঁচজন রয়েছে নামগুলো পড়ছি সৌমিক দবাল বাঁকুড়া জেলা স্কুল গভর্নমেন্ট বাঁকুড়া ঋতব্রত দাস হুগলি কলেজ স্কুল হচ্ছে চিচুড়া হুগলি বিদিশা সানিগ্রাহী শিমলাপাল মদনমোহন হাই স্কুল শিমলাপাল বাঁকুড়া অঙ্কিতা সরকার রায়গঞ্জ করোনেশন হাই স্কুল উত্তর দিনাজপুর মোহাম্মদ সাইদ আরামবাগ হাই স্কুল আরামবাগ হুগলি এদের প্রত্যেকেরই আমি পাঁচ জনের নাম পড়লাম তারা সবাই সপ্তম পজিশনে রয়েছেন প্রত্যেকেরই প্রাপ্ত নম্বর চারশো নব্বই পার্সেন্টেজ নাইনটি পার্সেন্ট তারপর আসছি এইট পজিশন এইট পজিশনে ছজন আছেন

গোয়ালজন রিফিউজি হাই স্কুল গোয়ালজন মুর্শিদাবাদ শিলচন দত্ত হচ্ছে দীপালপুর সচিদানন্দ বিদ্যাপীঠ শিলচন দত্ত হচ্ছে দীপালপুর সচিদানন্দ বিদ্যাপীঠ এই জয় যে কজনের নাম পড়লাম তারা সবাই অষ্টম পজিশনে ছিলেন তাদের সবারই প্রাপ্ত নম্বর

হচ্ছে তরঙ্গপুর এন কে হাই স্কুল হচ্ছে তরঙ্গপুর উত্তর দিনাজপুর অহন চক্রবর্তী রামকৃষ্ণ মিশন বয়স হোম হাই স্কুল রহড়া উত্তর চব্বিশ পরগনা কুশল ঘোষ তেহট্ট হাই স্কুল তেহট্ট নদীয়া আদিত্য বন্দ্যোপাধ্যায় হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর দক্ষিণ চব্বিশ পরগনা অর্পণ গোস্বামী বাঁকুড়া বঙ্গ বিদ্যালয় বাঁকুড়া রামকৃষ্ণ মিশন বিদ্যালয় দক্ষিণ চব্বিশ পরগনা বৃষ্টিপাল হচ্ছে চিচুড়া বালিকা পানি মন্দির চিচুড়া বালিকা পানি মন্দির হুগলি বিতান আহমেদ হচ্ছে সরিষা রামকৃষ্ণ মিশন সরিষা দক্ষিণ চব্বিশ পরগনা উজান চক্রবর্তী পার্ক ভবন কলকাতা এরা সবাই কিন্তু নাইন্থ পজিশনে রয়েছে নবম স্থানে রয়েছে এবার লাস্ট পজিশনে আসছি দশম স্থান টেন্থ র্যাঙ্ক টোটাল ষোলো জন ক্যান্ডিডেট আছে সবার প্রাপ্ত নম্বর 487 এইটি হচ্ছে নাইনটি দশম র্যাঙ্কে টোটাল ষোলো জন ক্যান্ডিডেট রয়েছেন প্রত্যেকের প্রাপ্ত নম্বর হচ্ছে

হচ্ছে সংসপ্তক আদক হলদিয়া হাই স্কুল পূর্ব মেদিনীপুর অঙ্কিতা ঘোষ কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয় এই হচ্ছে টোটাল টেন্থ র্যাঙ্কে টোটাল ষোলো জন রয়েছেন তো মানে প্রত্যেকের নাম পড়লাম আটান্ন জন টোটাল আমাদের প্রথম দশে রয়েছেন টোটাল পনেরোটা ডিস্ট্রিক্ট থেকে সব বললাম আপনাদেরকে তো এই বলে আপাতত আজকে আমরা রেজাল্টটা পাবলিশ করছি তিনটে থেকে অফিসিয়ালি আমাদের কিন্তু রেজাল্টটা দেখা যাবে আমাদের ওয়েবসাইটে তো যাই হোক আপনাদের সবাইকে সমস্ত যারা এখানে মিডিয়া হাউস থেকে এসেছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি থ্যাংক ইউ